আসসালামু আলাইকুম, Bornomala Academy তে সবাইকে স্বাগতম। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির বীজগণিত সুপার সাজেশনের আজকের শেষ পর্বে থাকছে বারোটি অঙ্ক। এর আগে আমরা আরও চারটি পর্বে টোটাল আটচল্লিশটি অঙ্ক দিয়েছি, ওইগুলো দেখে না থাকলে চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন। তো চলুন আমরা আমাদের আজকের প্রথম অঙ্কে চলে যাই। আমাদের উনপঞ্চাশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে two minus three into two minus three less the power one less the power one সমান কত, অর্থাৎ এটিকে আমরা সরল করব। তাহলে আমরা যদি ডাকটা লিখে নিই two minus three into two minus three less the power one আবার লেস the power one. এখন আমাদের কিন্তু প্রথমে প্রথম বন্ধনীর কাজটা করতে হবে, তাই টু মাইনাস থ্রি ওইটা জায়গায় থাকবে এবং এই টু থেকে থ্রি গেলে হবে মাইনাস ওয়ান, তাহলে আমাদের পাওয়ার থাকবে মাইনাস ওয়ান। এখন এটা পাওয়ার আবার আছে মাইনাস ওয়ান সমান, এখন কিন্তু আমাদের এই টু মাইনাস থ্রি আর এইটা পাওয়ার মাইনাস ওয়ান থাকা মানে এক কথাই, কারণ এটা আছে ওয়ান, ওয়ানে কোনো মান নাই, তাই আমরা এটাকে জায়গায় রেখে দিব। তাহলে আমাদের এটা হয়ে যাবে মাইনাস ওয়ান সমান টু মাইনাস থ্রি। এখন যদি আমরা এই মাইনাস ওয়ান দিয়ে যদি মাইনাস থ্রিকে গুণ দিই তাহলে কিন্তু হয়ে যাবে প্লাস থ্রি, আমাদের পাওয়ারটা থাকবে ওয়ান, তাহলে আমাদের হয়ে যাবে five less the power one. এখন যে কোনো কিছু পাওয়ার যদি মাইনাস ওয়ান থাকে তাহলে কিন্তু এটা উল্টে যায়, নিচের ওয়ানটা উপরে চলে আসে, তাহলে আমাদের এই ফার্স্টের ওয়ানটা চলে আসবে উপরে এবং ফার্স্টটা চলে যাবে নিচে, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে ওয়ান বাই ফাইভ। আমাদের পঞ্চাশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে এক্স কিউব প্লাস ওয়ান এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর গসাগু কোনটি। আমরা প্রথমে দুটিকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। আমরা এক্স কিউব প্লাস ওয়ান এটাকে লিখতে পারি x cube plus one cube, তাহলে এটার সূত্র আমাদের হয়ে যাবে A plus B into A square minus A B plus B square. ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, আর এ বিকে গুণ করলে ওয়ান এবং এক্সকে গুণ করলে এক্স হবে, তাই এটা আমরা এভাবে লিখে নিলাম। এখন আমাদের আছে x square minus one one x square minus one, ওয়ানটাকে কিন্তু আমরা ওয়ান স্কোয়ার লিখতে পারি, কারণ ওয়ানকে স্কোয়ার করলেও ওয়ানই হবে। এখন এইটা আমাদের A square minus B square সূত্র পড়ছে, তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B. এখন বলছে আমাদের গসাগু নির্ণয় করার জন্য, গসাগু নির্ণয় করার জন্য তাহলে আমরা দেখবো যে দুইটি লাইনের মধ্যে কি মিল আছে। এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানেও এক্স প্লাস ওয়ান আছে, তাহলে আমরা লিখলাম এক্স প্লাস ওয়ান, এখানে আছে এক্স মাইনাস ওয়ান, এখানে কিন্তু এক্স মাইনাস ওয়ান নাই, তাহলে এটা লিখতে পারবো না। এখানে আছে x square minus x plus one, এটা কিন্তু নিচের লাইনে নাই, তাহলে এটাও আমরা লিখতে পারবো না। তাহলে আমাদের উত্তরটি হবে এক্স প্লাস ওয়ান। আমাদের একান্ন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে x cube plus k x square minus four x square মাইনাস এইট হয় তাহলে কে এর কোন মানের জন্য এফ মাইনাস টু সমান জিরো হবে। এখন এফ মাইনাস টু এখানে আছে এফ এক্স, তাহলে এখানে আমরা এক্স এর জায়গায় মাইনাস টু বসিয়ে নেব এবং সমান দিয়ে শূন্য লিখতে পারি। তাহলে আমরা এখানে এফ এর জায়গায় লিখবো minus two whole cube plus k into minus two whole square minus four into minus two whole square minus eight সমান লিখতে পারি জিরো। এখন আমরা এটাকে কিউব করলে হয়ে যাবে eight minus eight plus k into এটাকে স্কোয়ার করলে হয়ে যাবে ফোর প্লাসের four minus four into four minus eight সমান জিরো, বা এই কে কে ফোর দিয়ে গুণ দিলে হবে ফোর কে এবং এই আট এবং আট যোগ হলে হয়ে যাবে মাইনাস ষোলো মাইনাস এবং এই চার আর চার গুণ দিলে হবে মাইনাস ষোলো সমান হয়ে যাবে জিরো, বা ফোর কে সমান হয়ে যাবে এই ষোলোটা ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, আবার এই ষোলোটা ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, বা কে সমান হয়ে যাবে ষোলো আর ষোলো যোগ করলে হবে বত্রিশ আর নিচে হবে ফোর, অতএব কে সমান হয়ে যাবে আট। তাহলে আমাদের কিন্তু কেটা হবে আট, কে এর মান আট হলে এফ মাইনাস টু সমান জিরো হবে। আমাদের বায়ান্ন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে x by three plus three সমান two x by fifteen plus six হলে এক্স এর মান কত। আমরা প্রথমে এটাকে লিখে নেব x by three plus three সমান two x by fifteen plus six. কারণ এই দুইটা লসাগু যদি আমরা নেই তাহলে লসাগুটা হবে থ্রি, থ্রি লসাগু নিলে হয়ে যাবে এক্স প্লাস নাইন সমান এখানে লসাগু হবে পনেরো, পনেরো লসাগু হলে হয়ে যাবে টু এক্স প্লাস নব্বই, বা এখন আমরা কোনাকুনি গুণ করতে পারি, এই পনেরো দিয়ে এইটাকে গুণ দিলে হবে পনেরো এক্স প্লাস একশো পঁয়ত্রিশ সমান তিন দিয়ে গুণ দিলে হয়ে যাবে সিক্স এক্স প্লাস দুইশো সত্তর, বা এখন এক্স সবগুলো এখানে করবো পনেরো এক্স এই সিক্স এক্সটা ওই পাশে প্লাস হলে ওই পাশে এসে মাইনাস হয়ে যাবে, আর দুইশো সত্তরের সাথে এই একশো পঁয়ত্রিশটা প্লাস হলো মাইনাস হয়ে যাবে, বা পনেরো এক্স থেকে সিক্স এক্স গেলে হয়ে যাবে নাইন এক্স সমান হয়ে যাবে একশত পঁয়ত্রিশ, বা এক্স সমান হয়ে যাবে একশত পঁয়ত্রিশ ভাগ নাইন, অতএব এক্সটা সমান হয়ে যাবে একশত পঁয়ত্রিশকে যদি আমরা নয় দিয়ে কাটি তাহলে হবে পনেরো, তাহলে আমাদের এক্স এর মানটা বের হয়ে যাবে পনেরো, তাহলে এটি হবে আমাদের উত্তর।
আমাদের তিপ্পান্ন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে দুই চার তিন সাত চার দশ পাঁচ ধারাটির দশম পদ কত? কারণ প্রথমে আমরা ধারাটি লিখে নেই, দুই, তারপর আছে চার, তারপর আছে তিন, তারপর আছে সাত, তারপর আছে চার, তারপর আছে দশ, তারপর আছে পাঁচ। বলছে ধারাটির দশম পদ। এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পদ দেওয়া আছে। আমাদের পরবর্তী তিনটি পদ নির্ণয় করতে হবে। যেহেতু এটি সমান্তরাল গুণোত্তর ধারা, তাই আমরা সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারবো না, আমরা ফ্রিকোয়েন্সিটি বুঝে তারপর পরের সংখ্যাটি নির্ণয় করব। আমরা যদি দেখি যে দুই এর পর চার, দুই বৃদ্ধি পেয়েছে, তারপর আবার তিন এক কমেছে, আবার সাত চার বৃদ্ধি পেয়েছে, এভাবে কিন্তু পরবর্তী সংখ্যার সাথে কোনো মিল নেই। কিন্তু আমরা যদি একটা জিনিস চিন্তা করি যে দুইয়ের এক ঘর পরে কিন্তু হয়েছে তিন, তিনের এক ঘর পরে হয়েছে চার, চারের এক ঘর পরে হয়েছে পাঁচ, তাহলে পাঁচের এক ঘর পরে হবে এখানে, অর্থাৎ এখানে হবে ছয়। তাহলে আমরা এখানে চারের পর আসছে সাত, অর্থাৎ তিন বৃদ্ধি পেয়েছে, সাতের পর আসছে দশ, আবারও তিন বৃদ্ধি পেয়েছে, তাহলে দশের পর আসবে তেরো, তাহলে আমাদের তেরোর সাথে আরো তিন বৃদ্ধি, এটা হবে ষোলো, তাহলে আমাদের দশম পদটি হয়ে যাবে ষোলো। তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের চুয়ান্ন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে এ প্লাস বি সমান সেভেন এবং A square plus B square সমান পঁচিশ হলে এ বি এর মান কত? এটা আমরা দুইটা নিয়মে বের করতে পারি। আমরা প্রথমে সূত্রের সাহায্যে বের করে দেখাবো। আমাদের সূত্রটা হবে A plus B whole square সমান, আমরা A square plus B square সূত্র লিখবো, A square plus B square সমান A plus B whole square minus two A B, বা এইটার বদলে আমরা লিখতে পারি পঁচিশ সমান এইটার বদলে আমরা লিখতে পারি seven whole square minus two A B, বা এখন যদি এই টু এ বিকে আমরা ওই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, টু এ বি সমান হয়ে যাবে এই সাতকে স্কোয়ার করলে হয়ে যাবে ফোরটি নাইন, এবং পঁচিশ ওই পাশে প্লাস ছিল ওই পাশে হয়ে যাবে মাইনাস, তাহলে আমাদের টু এ বি সমান হয়ে যাবে এই উনপঞ্চাশ থেকে পঁচিশ গেলে হবে চব্বিশ, বা এ বি সমান হয়ে যাবে চব্বিশ ভাগ টু, অতএব এ বি সমান বারো। এই দুই দিয়ে যদি আমরা চব্বিশকে কাটি তাহলে কিন্তু বারো হয়, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে বারো। এটা যদি আমরা অন্যভাবে চিন্তা করি তাহলে এ প্লাস বি সমান সাত। এখন আমরা চিন্তা করতে হবে কোন দুইটি সংখ্যা যোগ হয়ে সাত হয়। এখানে চার এবং তিন যোগ হলে কিন্তু সাত হয়, আবার পাঁচ এবং দুই যোগ হলেও সাত হয়, আবার ছয় এবং এক যোগ হলেও সাত হয়। এখন দেখবো কোনগুলোকে স্কোয়ার করলে পঁচিশ হয়। তাহলে এই চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার যদি দেই এ স্কোয়ার এবং বি স্কোয়ার জায়গায় এই চার এবং তিন এই দুইটা মান বসালাম, তাহলে আমাদের হয়ে যাবে ষোলো যোগ নয় সমান পঁচিশ। কিন্তু অন্যগুলোকে কিন্তু এভাবে স্কোয়ার করলে এবং যোগ করলে পঁচিশ হবে না। পাঁচকে স্কোয়ার করলে হবে পঁচিশ, দুইকে স্কোয়ার করলে হবে চার, তাইলে চারে পঁচিশ যোগ হয়ে যাবে উনত্রিশ, তাহলে কিন্তু পঁচিশটা হবে না। তাইলে আমাদের কিন্তু এই প্রথম শর্তটাই আমাদের এই এ প্লাস বি সমান সাত এবং A square plus B square সমান পঁচিশ শর্ত মেনেছে। তাইলে আমাদের এই সংখ্যা দুটি গুণ করব চার এবং তিন, তাহলে আমাদের হয়ে যাবে বারো, তাইলে আমাদের উত্তরটি হবে বারো। আমাদের পঞ্চান্ন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে A plus one by A সমান থ্রি হলে A cube plus one by A cube এর মান কত? তাহলে আমরা এইটি বেশি কাজ করতে হবে না, A cube plus one by A কিউবের সূত্র লিখে ফেলবো। A plus one by A whole cube minus three A into one by A into A plus one by A. তাহলে আমাদের এখানে মান বসে নিব থ্রি কিউব মাইনাস এইটা এটা কাটা থ্রি ইন্টু এইটা মান হবে থ্রি সমান হয়ে যাবে এই তিন কিউব হয়ে যাবে সাতাইশ আর তিন তিন হয়ে যাবে নয়, তাহলে বিয়োগ করলে হবে আঠারো, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে আঠারো। আমাদের ছাপ্পান্ন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে এ প্লাস বি সমান সেভেন এবং এ মাইনাস বি সমান থ্রি হলে A square minus B square সমান কত? তাহলে এটা আমরা একটি সহজ সূত্রের সাহায্য করতে পারি। আমাদের সূত্রটা হচ্ছে A square minus B square, যেহেতু এটা আমরা মান নির্ণয় করবো, এটা সূত্র আমরা জানি A plus B into A minus B. এখানে এ প্লাস বি দেওয়া আছে সেভেন এবং এ মাইনাস বি দেওয়া আছে থ্রি, তাহলে সাত এবং তিন গুণ করলে হয়ে যাবে একুশ, তাহলে আমাদের উত্তরটিও হবে একুশ। আমাদের সাতান্ন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে two X minus six five সমান four, two Y minus five হলে এক্স এবং ওয়াই এর মান কত? এখানে কিন্তু ব্র্যাকেটের ভিতরে দুইটা অংশ আছে, এখানে ব্র্যাকেটের ভিতরে দুইটা অংশ আছে, অর্থাৎ এই প্রথম অংশ সমান এই প্রথম অংশ এবং এই শেষ অংশ সমান এই শেষ অংশ। তাহলে আমরা লিখতে পারি টু এক্স মাইনাস সিক্স সমান ফোর বা টু এক্স সমান হয়ে যাবে ফোর প্লাস সিক্স বা এক্স সমান হয়ে যাবে এই সাড়ে ছয় যোগ করলে হবে টেন, আর এই দুইটা ওই পাশে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা যদি দুই দিয়ে দশকে কাটি তাহলে হয়ে যাবে ফাইভ, অতএব আমাদের এক্স সমান হবে ফাইভ। আবার টু ওয়াই মাইনাস ফাইভ সমান দেওয়া আছে ফাইভ বা টু ওয়াই সমান হয়ে যাবে ফাইভ প্লাস ফাইভ, অতএব ওয়াই সমান হবে এই ফাইভ এবং ফাইভ যোগ করলে হবে টেন এবং টুটা ওই পাশে গুণ ছিল পাশে ভাগ হয়ে যাবে, দুই দিয়ে টেনকে কাটলে হবে ফাইভ, অতএব আমাদের ওয়াইটিও নির্ণয় হবে ফাইভ। তাহলে যেহেতু বলছে আমাদের এক্স ও ওয়াই এর মান নির্ণয় করার জন্য, তাহলে আমাদের এক্স ওয়াই সমান হবে ফাইভ এবং ফাইভ, তাহলে এটি হবে আমাদের উত্তর।
আমাদের আটান্ন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে root three root three A cube সমান কত। এখন আমরা এই root three root three A cube এটাকে আমরা লিখতে পারি রুট থ্রি এবং এ কিউব, আর এই রুট থ্রির বদলে লিখতে পারি পাওয়ার ওয়ান বাই থ্রি সমান হয়ে যাবে রুট থ্রি এ, আর এই পাওয়ার পাওয়ারে গুণ হলে হয়ে যাবে থ্রি বাই থ্রি। এখন কাটাকাটি করলে কিন্তু হয়ে যাবে ওয়ান সমান রুট থ্রি এ। তাহলে এটাকে যদি আমরা আবার পাওয়ার লিখি তাহলে আমাদের হয়ে যাবে এ ওয়ান বাই থ্রি। তাহলে আমাদের এটি হবে উত্তর। আমাদের উনষাট নম্বর অঙ্কটিতে বলা হয়েছে one cube plus two cube plus three cube plus ten cube সমান কত। অর্থাৎ একটি ধারা দেওয়া আছে, এই কি ধারাগুলোর সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটি ছোট্ট সূত্রের মাধ্যমে শর্টকাটে এটি করতে পারি। সূত্র হবে N into N plus one by two whole square. এই সূত্রটির মাধ্যমে কিন্তু আমরা এই অঙ্কটি পুরো নির্ণয় করে নিতে পারি। আমাদের এই এনটা কিন্তু হবে শেষ পদ, অর্থাৎ কয়টি পদ আছে ওইটা। তাহলে আমাদের এনটা হবে টেন, তাহলে এই এন প্লাস ওয়ানটা হবে টেন প্লাস ওয়ান অর্থাৎ ইলেভেন, আর নিচে থাকবে টু, সারাটাকে হবে হোল স্কোয়ার। এখন দুইটি আমরা দশকে কাটলে হবে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে কিন্তু এগারোকে গুণ দিলে হয়ে যাবে পঞ্চান্ন, অর্থাৎ ফিফটি ফাইভ হোল স্কোয়ার। এখন ফিফটি ফাইভকে আমরা স্কোয়ার করবো, তাহলে আমরা এই ফিফটি ফাইভকে ফিফটি ফাইভ দিয়ে গুণ দেবো, তাহলে আমাদের হয়ে যাবে পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ পাঁচ পঁচিশের দুই সাতাইশ, নিচে হবে ফাইভ সেভেন টু, আমাদের হয়ে যাবে পাঁচ বারোর দুই হাতের এক, নয় দশের শূন্য তিন, তিন হাজার পঁচিশ। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে তিন হাজার পঁচিশ। আমাদের ষাট নম্বর অর্থাৎ আজকে শেষ অঙ্কটিতে বলা হয়েছে A minus A minus A minus A minus one সমান কত। এটাকে আমরা সরল করতে হবে, তাহলে আমরা এখানেই সরল করে নিই। আমাদের কিন্তু প্রথমে প্রথম ব্র্যাকেটে কাজ করতে হবে, A minus A minus second bracket A minus, এখানে যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস আছে তাই আমাদের এটা হয়ে যাবে মাইনাস এবং ওয়ানটা হয়ে যাবে প্লাস এ, তাইলে মাইনাস এ প্লাস ওয়ান। এখন কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেট শেষ, তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন কিন্তু আমরা এই এইটা প্লাসের এ এবং এইটা মাইনাসের এইটাই আমরা কাটাকাটি করতে পারি। তাহলে আমাদের এ মাইনাস এ মাইনাস, এখন যেহেতু মাইনাস আছে এই মাইনাস আর প্লাসে মিলিয়ে ওয়ানটা হয়ে যাবে মাইনাসের। এখন আমরা আবারও ব্র্যাকেটের কাজ করব, তাহলে এ এখন এইটা মাইনাস হয়ে যাবে মাইনাস এ, এইটা এটা হয়ে যাবে প্লাস ওয়ান। এখন আমরা এই এ এবং এই এ কাটাকাটি করতে পারি, তাহলে আমাদের থাকলো কিন্তু ওয়ান, তাহলে আমাদের উত্তরটিও হবে ওয়ান।
তো এই ছিল আমাদের আজকের বারোটি অঙ্ক। এই বারোটি অঙ্কের মধ্যে দিয়ে আমাদের বীজগণিতের সাজেশনের ষাটটি অঙ্ক কমপ্লিট হলো। এর আগে আমরা আরো চারটি পর্ব দিয়েছি এবং এটি আমাদের পঞ্চম পর্ব। তো আগের পর্বগুলো দেখে না থাকলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।